আগে নেবো।
বন্ধুরা দেখো এখন হচ্ছে রাত 12টা বাজে, ঠিক আছে? তো আজকে আমার বরের জন্মদিন, তো সেজন্য সবাইকে এখন 12টার সময় ঘুম থেকে তুলে, এক এক করে ঘুম থেকে তুলে, আই দেখো ঘুমাচ্ছিল আমাদের পূজা রানীতে, সবাইকে ঘুম থেকে তুলে বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে কিনা 12টার সময় কেক কাটা হবে। আর বার্থডে বয় তো ঘুমাচ্ছিল এখন, তো সবাইকে ডেকে আমরা এখন রাত 12টার সময় সেলিব্রেশন করব। তো এই যে দেখো আমার ঘড়িতে এখন 12টা বেজে 1 মিনিট হয়েই গেছে, তো তাড়াতাড়ি কেক কাটা শুরু হয়ে যাক। এখানে মোমবাতি এইটা জ্বালিয়ে দেওয়া হোক তাড়াতাড়ি।
কেক
কেক আছে, দই আছে, পায়েস, আবার মিষ্টি, আর হচ্ছে চকলেট। এটা কি বোম চকলেট নাকি?
চকলেট বল। পূজার এখনো চোখে এখনো ঘুম।
চকলেট বল। চলো আমাদের পূজা রানীর ঘুমটা দেখো, এই যে রাত 12টার সময় ঘুম হচ্ছে, এটা ঘুম ছাড়ে না।
ঘড়ির টাইমটা দেখো, ওই দেখো,
ঘড়ির টাইম আমি আগেই দেখিয়ে দিয়েছি পুরো। এক
ওই দেখো, ওই দেখো, ঘুমটা দিচ্ছে কেন?
শীত পড়েছে, শীত পড়েছে। Happy birthday to you, happy birthday to you. এ রাত 12টার সময় আমার ছেলেও ঘুম থেকে উঠে গেছে, ভাবছে কি হচ্ছে।
মাথায় দিল।
ও বাবা, বাবা কি হচ্ছে? এই কাশ্মীর, কাশ্মীর, এখানে কাশ্মীর হয়ে গেছে পুরো, এখানে কাশ্মীর। দেখি 12টার সময় কেক কাটতে হয়। এ বাবা, এ বাবা,
তুমি দেখেছো?
সবাই কেমন বসে আছে দেখো।
ਇੱਕੋ ਹੀਲ ਦੇ ਨਾਲ ਮੈਂ ਕੱਟਿਆ ਇੱਕ ਸਾਲ ਵੇ, ਮੈਨੂੰ ਕਦੇ ਤਾਂ ਲੈ ਜਿਆ ਕਰ ਤੂੰ ਸ਼ਾਪਿੰਗ ਮਾਲ ਵੇ। ਮੇਰੇ ਨਾਲ ਦੀਆਂ ਸਭ ਪਾਰਲਰ ਸਜਦੀਆਂ ਰਹਿੰਦੀਆਂ, ਹਾਈ ਹਾਈਲਾਈਟ ਕਰਾ ਦੇ ਮੇਰੇ ਕਾਲੇ ਵਾਲ ਵੇ। ਵੇ ਕਿੱਥੋਂ ਸਜਾ ਤੇਰੇ ਲਈ ਸਾਰੇ ਸੂਟ ਪੁਰਾਣਿਆਂ, ਹਾਏ ਪੁਰਾਣਿਆਂ। ਮੈਨੂੰ ਲਹਿੰਗਾ, ਮੈਨੂੰ ਲਹਿੰਗਾ ਲੈ ਦੇ ਮਹਿੰਗਾ ਜਾ ਮਰ ਜਾਣਿਆ, ਐਨੇ ਪੈਸੇ ਦੱਸ ਤੂੰ ਕਿੱਥੇ ਲੈ ਕੇ ਜਾਣਿਆ, ਵੇ ਮਰ ਜਾਣਿਆ, ਵੇ ਮਰ ਜਾਣਿਆ।
আজকে আমার বরমশাইয়ের জন্মদিন, তো রাতের বেলায় তো 12টার পরে সেলিব্রেশন করা হলো, তো আজকে দুপুরবেলা তো কিছু ব্যবস্থা করতে হবে, স্পেশাল কিছু রান্না করে আজকে বরমশাইকে তো পরিবেশন করতেই হবে। তার জন্য সকাল সকাল স্নান করে উঠে বসে পড়েছি সবজি কাটতে, একেবারে নিজের হাতে সব কিছু আয়োজন করে নিজের হাতে রান্না করে বরমশাইকে খাওয়ানোর মজাই কিন্তু আলাদা। তো দেখো একবার আমি সবজিগুলো কেটে একেবারে মশলা মাখিয়ে রেখে দিয়েছি, তারপরে চলে গেলাম।
তো আমি এখন তো রান্না বসিয়ে দিয়েছি, প্রায় অনেক রান্না বান্না করে নিয়েছি। আর রান্না হচ্ছে আমার এদিকে, আর এদিকে তো প্রায় অনেকগুলো রান্না করে ফেলেছি, এখনো অনেক বাকি আছে।
তো ওই যে দেখো রান্না বান্না সব প্রায় প্রায় মানে মাঝে মাঝে কমপ্লিট করেছি, এখনো অনেক রান্না বাকি আছে। তো 12:30 প্রায় বেজে গেছে। আর এদিকে দেখো আমার মা বাবা মানে সবাই মিলেই কাজকর্ম করছে। আমার মা এদিকে চিংড়ি মাছ কেটে দিচ্ছে, এই যে চিংড়ি মাছ কেটে দিচ্ছে। আর আমার বাবাও মানে বাবা জল টল ভরছে, এদিকে বাবা ভাত রান্না করছে, সবাই মিলে সব রান্না বান্না হচ্ছে, কাজকর্ম হচ্ছে। চিংড়ি মাছগুলো প্রায় কুটে গেছে। মা দেখো একবার চিংড়ি মাছ কি সুন্দর করে পরিষ্কার করেছে। আর এই দেখো চিংড়ি মাছের পোকা কত বের করেছে। চিংড়ি মাছ তো অনেকে খায়, অনেকে আবার খায় না। চিংড়ি মাছ খেতে যেরকম ভালো লাগে, পরিষ্কার করতেও কিন্তু অতটা কষ্ট, অতটা সহজ কিন্তু নয় চিংড়ি মাছ কাটা। দেখেছো চিংড়ি মাছ কি কষ্ট করে কুটেছে, একবারে পরিষ্কার করে দিয়েছে। মা চিংড়ি মাছগুলো কেটে দিচ্ছে, আর বাবা ভাত রান্না করছে। আর আমি মোটামুটি গ্যাসে অনেকটা প্রায় এগিয়ে গেছি রান্না বান্নায়। আর এই যে এখন রান্না হচ্ছে, এখনো হচ্ছে, এখনো বাকিও আছে। তো চলো কি কি রান্না করলাম তোমাদের সবার শেষে দেখাবো।
রান্না বান্না তো কমপ্লিট, কিন্তু একটু পরিবেশন করব, তার জন্য তো একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করা উচিত, তাই না? যেহেতু আজকে স্পেশাল দিন, তো স্পেশালভাবে থালাটা আমাকে সাজাতেই হতো। কিন্তু আজকে অনেকগুলো রান্না করেছিলাম, কিন্তু কটা রান্না করেছি একদমই আমি গুনে রাখিনি, তোমরা এখনই দেখে নাও। এই যে আমি থালাটা সাজিয়ে গুছিয়ে একেবারে সুন্দর করে রাখলাম। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু আমার একটা তরকারি মিসিং ছিল, কেননা আজকে আমি যে ঝিঙে পোস্ত করেছিলাম দিতে একেবারেই ভুলে গেছিলাম। তো যাই হোক, পরে আবার সেটা দিয়েছিলাম। তো দেখো এই যে আমার থালা সাজানোর ফাইনাল লুক। আর আজকে আমি কি কি রান্না করলাম আমার বরের মুখ থেকেই তোমরা শুনে নাও।
আজকে আমার জন্মদিনে দেখো কত কিছু হয়েছে। দেখো এদিকে ভাত, এটা লেবু, এটা হচ্ছে গিয়ে ভেন্ডি ভাজা, এটা হচ্ছে বেগুন ভাজা, আলু ভাজা, শাক ভাজা, এটা হচ্ছে গিয়ে পটল ভাজা, মাছ ভাজা, চিচিঙ্গে ভাজা, স্যালাড, এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে চিংড়ি মাছ মালাইকারি, এটা হচ্ছে চিকেন কষা, এটা হচ্ছে মাছের ঝাল, এটা হচ্ছে পায়েস, এটা হচ্ছে দই, এটা হচ্ছে মিষ্টি। তো এতগুলো খাবার রয়েছে, আমি ভাবছি কোনটা ছেড়ে কোনটা খাবো।
কারেন্টটাও চলে গেল।
এবং।